নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলে। দীপাবলি শুধুমাত্র আলোর উৎসব নয়, এটি আত্মশুদ্ধি এবং নবজাগরণের এক মহালগ্ন। এই আলোর মাঝে আমাদের রাশিচক্রের সবচেয়ে চঞ্চল এবং বুদ্ধিদীপ্ত রাশি মিথুন Gemini কি বার্তা নিয়ে আসছে? দুই হাজার পঁচিশ সালের উনিশ থেকে বাইশে অক্টোবর, অর্থাৎ ধনতেরাস থেকে ভাইফোঁটা পর্যন্ত মিথুনের জীবনমঞ্চে কি নাটকীয় পরিবর্তন আসতে চলেছে? দীর্ঘ সময় নিয়ে আমরা এই চার দিনের নিখুঁত পূর্বাভাস এখন আপনাদের সামনে তুলে ধরব। এক, উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আলোর আগমন, ধনতেরাস ও ভূত চতুর্দশী। এই দিনটি মিথুন রাশির জন্য শুরু হবে এক তীব্র উদ্দীপনা ও ব্যস্ততা নিয়ে। বাতাস যেন আগাম দীপাবলির বার্তা বহন করছে। আপনার মনের মধ্যে আজ একাধিক চিন্তা একসঙ্গে কাজ করবে। এই দিনে অপ্রত্যাশিতভাবে আপনি হয়তো কোনো পুরনো সম্পর্কের বার্তা পাবেন, যা আপনাকে নস্টালজিক করে তুলবে। আপনার অতীতের কোনো মিষ্টি স্মৃতি বা গুরুত্বপূর্ণ শিক্ষা আপনার বর্তমান সিদ্ধান্তকে প্রভাবিত করবে। সতর্কতা, পেশাগত ক্ষেত্রে দ্রুত কারও কথায় ভরসা করবেন না। আপনার বুদ্ধিদীপ্ত স্বভাবকে কাজে লাগিয়ে পরিস্থিতি বিশ্লেষণ করুন। সামান্য চক্রান্তের আভাস থাকতে পারে। রোমান্স, এই দিনে ডিজিটাল মাধ্যমেই এক অপ্রত্যাশিত বার্তা আপনার হৃদয়ে নতুন স্পন্দন জাগাবে। এই বার্তাটি যেন আগাম প্রেমের ইঙ্গিত। বাস্তবতা, দিনের শেষে আয়নার সামনে দাঁড়িয়ে আপনার মনে হবে আপনার কৌতূহল এবং ইচ্ছাশক্তি, এই দুইয়ের সমন্বয়ে আজ আপনার আকাঙ্ক্ষা পূর্ণ হতে পারে। আপনার আত্মবিশ্বাসই হবে আজকের মূল চালিকা শক্তি। দুই, বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আতশবাজির রাত, দীপাবলি ও কালীপুজো। আজ দীপান্বিতা অমাবস্যা। চারদিকে ঝলমলে আলো, কিন্তু আপনার মনের মধ্যে সামান্য অস্থিরতা। গ্রহের অবস্থান আপনার দ্বৈত সত্তাকে আজ আরও প্রকট করবে। আপনার ঝলমলে উপস্থিতি আজ অনেকের চোখে ঈর্ষার জন্ম দেবে। মনে রাখবেন, কাজের জায়গায় বা সামাজিক পরিসরে কেউ হয়তো আপনার কাজ, আপনার কথাবার্তা বা আপনার হাসির ভঙ্গি সবকিছুই নিঃশব্দে বিশ্লেষণ করছে। কাজের ভাগ্য, হঠাৎ করেই কোনো গুরুত্বপূর্ণ কাজের সুযোগ আপনার সামনে আসতে পারে। এটি আপনার পরিশ্রমের সরাসরি ফল। তবে এই সুযোগটিকে কাজে লাগাতে হবে বিদ্যুতের গতিতে, কারণ সময় এখানে খুবই সীমিত। দ্রুত ও নির্ভুল বুদ্ধি প্রয়োগ করা জরুরি। প্রেম, প্রেমের ক্ষেত্রে আজ রাতে আগুনের ফুলঝুরির মতো এক মুহূর্তের তীব্র রোমান্স আসতে পারে। এই আকর্ষণ হবে উজ্জ্বল, দ্রুত এবং তীব্র। তবে মনে রাখবেন, দ্রুত জ্বলে ওঠা আলো যেমন দ্রুত নিভেও যায়, তেমনি সামান্য সাবধানতা না নিলে আবেগ দ্রুত কেটে যেতে পারে। আত্মবিশ্বাস, আপনাকে আজ দৃঢ় হতে হবে। বাইরে সবাই আলো জ্বালাচ্ছে, কিন্তু আপনি সিদ্ধান্ত নিন আপনার ভেতরের আত্মবিশ্বাস এবং জ্ঞানকে আলোকিত করার। ভয়কে জয় করে এগিয়ে যান।
তিন, একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ কালীপুজোর গভীর রাত্রি। বিজিএম, ধীর লয়ের ঢাকের শব্দ, একটি শক্তিশালী ও গভীর সুর রহস্যের মাত্রা বৃদ্ধি পাবে। অমাবস্যা তিথির প্রভাবে আজ আপনার রাশিচক্রে রহস্যময় শক্তি বিরাজ করবে। মিথুন রাশির সহজাত কৌতূহল আজ রূপান্তরিত হবে তীক্ষ্ণ অন্তর্জ্ঞানে। আপনার ষষ্ঠ ইন্দ্রিয় আজ প্রবল। আপনি যেন ভবিষ্যৎ সম্পর্কে কিছু টের পাচ্ছেন। রাতের পুজোর সময় আপনার মনের গভীরে লুকিয়ে থাকা একটি ইচ্ছা মাথাচাড়া দিয়ে উঠবে, যে ইচ্ছেটি আপনি এখনও কারও কাছে প্রকাশ করেননি। এটি আপনার আত্মিক বা পেশাগত লক্ষ্য হতে পারে। আর্থিক ভাগ্য, আপনার দীর্ঘদিনের পরিশ্রম আজ ফলপ্রসূ হতে চলেছে। কিছু অপ্রত্যাশিত আর্থিক প্রাপ্তি বা আটকে থাকা কাজের সুরাহা হতে পারে। এটি আপনার বাস্তববাদী দিকটিকে আরও শক্তিশালী করবে। প্রেম, আজ রাতে কারো চোখে চোখ পড়লে আপনার মনে হতে পারে যেন সেই দৃষ্টিতে আপনার সমস্ত প্রশ্নের উত্তর লেখা আছে। এটি আত্মার সঙ্গে আত্মার সংযোগের এক বিরল মুহূর্ত। এই গভীর সংযোগ আপনার চঞ্চল মনকে সামান্য স্থিরতা দিতে পারে। বাস্তবতা ও ভিত্তি, বাজির আলোয় মাটিতে আপনার ছায়া যখন স্থির থাকবে, তখন আপনার মনে হবে আপনি আলো এবং অন্ধকার দুটিকেই ধারণ করেন। ভয় নয়, এই শক্তিকে কাজে লাগিয়ে ভেতরের নেতিবাচকতা দূর করতে হবে। চার, বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ নতুন আলোর প্রভাত, ভাইফোঁটা। চার দিনের তীব্র উন্মাদনা এবং আলো আঁধারের খেলার শেষে আজ শান্তির দিন। এই দিনটি আপনার জীবনে একটি নতুন, স্থির এবং ইতিবাচক অধ্যায় শুরু হওয়ার ইঙ্গিত বহন করছে। আপনার মনে হবে আপনি যেন এক আত্মসংশোধনের পথ ধরে এসেছেন। এই দীপাবলি আপনার কাছে নিছক একটি উৎসব নয়, এটি আপনার ভেতরের শক্তির জাগরণ ঘটিয়েছে। কাজ ও পরিকল্পনা, আজ নতুন কোনো পরিকল্পনা বা কাজ শুরু করার জন্য উপযুক্ত দিন। আপনার চিন্তা শক্তি আজ স্থির। নতুন উদ্যমে আপনি সফলতা পাবেন। রোমান্স, সম্পর্কের ক্ষেত্রে অস্থিরতা কেটে গিয়ে আজ স্থিরতা আসবে। আপনি যদি কমিটমেন্টের অপেক্ষায় থাকেন, তবে আজ সেই সম্পর্ক দৃঢ় হওয়ার সম্ভাবনা প্রবল। ভাই বোনের সঙ্গে সম্পর্ক আজ আরও মধুর হবে। নতুন শুরু, জানালার পাশে বসে সূর্যোদয় দেখতে দেখতে আপনার মনে হবে, এই আমি, এই নতুন শুরু। অতীতকে পেছনে ফেলে আত্মবিশ্বাসের সঙ্গে ভবিষ্যতের পথে পা বাড়ান। উপসংহার, এই চার দিন মিথুন রাশির জন্য হল আলো, রহস্য, প্রেম এবং পুনর্জন্মের এক সুবর্ণ সুযোগ। আপনার সহজাত বুদ্ধি, কৌতুক এবং অন্তর্দৃষ্টি, এই তিনটি শক্তিই হবে আপনার সবচেয়ে বড় সম্পদ। আলোর পথে আপনার যাত্রা শুভ হোক। এই রকম ব্যক্তিগত জন্মণ্ডলী বিচার এবং বিস্তারিত প্রতিকারের জন্য আজই ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনার মিস না হয়। ধন্যবাদ। মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের সঙ্গে থাকুন।